যুদ্ধবিধ্বস্ত গাজার বত্রিশ শিশুকে চিকিৎসার জন্য আমেরিকার শিকাগোতে আনা হচ্ছে। শনিবার বিকালে তাদের দেখতে শিকাগোর বিমানবন্দরে মানুষের ঢল নামে। প্রথম ধাপে চারজন শিশুকে আনা হয়েছে। কয়েকদিনের মধ্যে আরও আটাশ শিশুকে আনা হবে বলে জানিয়েছেন বেসরকারি সংস্থা হিউম্যান কনসার্ন ইউএস এর সিইও মাসুম মাহবুব।
তীব্র শীত উপেক্ষা করে শিকাগোর কয়েকশো শিশু ও তাদের পরিবারের সদস্যরা অপেক্ষা করছে যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে আসা চার শিশুকে বরণ করে নিতে। তাদের কাছে এই অতিথিরা গাজার hero.
We're here to receive the Gaza heroes. We have to see the, the little kids today so, so we can so we can say hi to them.
I'm here today because I dropped off my gra- grandma to uh, Palestine.
Gaza থেকে জীবন বাঁচিয়ে আমেরিকায় আসতে পেরে ছোট্ট শিশুরাও অনেক খুশি।
Alhamdulillah, doing good.
Alhamdulillah.
আর গাজায় ইসরায়েলি বাহিনীর অমানবিক হত্যাকাণ্ড বন্ধের দাবি জানায় অনেকে।
And he needs to tell Israel to stop with the genocide.
P C R F, we were able to evacuate these kids, so we are here and we are very excited to receive them.
This is the very first medical evacuation by H C I. Uh, they're coming to Chicago, then they're gonna be heading to Wisconsin for treatment.
এসব শিশুকে গাজা থেকে আমেরিকায় নিয়ে আসতে কয়েক মাস কঠোর পরিশ্রম করতে হয়েছে বলে জানান বেসরকারি সংস্থা হিউম্যান কনসার্ন ইউএসের সিইও মাসুম মাহবুব।
এটা একটা দীর্ঘ জটিল প্রক্রিয়া ছিল। আমাদের তাদেরকে গাজা থেকে বের করে আম্মানে নিয়ে আসতে হয়েছে। আম্মান থেকে তারপরে তাদের ভিসা ইস্যু হয়েছে স্টেট ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্স সহ, তারপর তারা এখানে আজকে এসে পৌঁছেছে।
গত এক বছরের কম সময়ে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনে পঞ্চাশ হাজারের বেশি মানুষ জীবন দিয়েছেন। ফিলিস্তিনের যুদ্ধক্ষেত্র থেকে মাত্র দুজন শিশু আজকে আমেরিকায় এসছেন উন্নত চিকিৎসার জন্য। এখানে আসা প্রতিটি মানুষের দাবি, যত দ্রুত সম্ভব এই যুদ্ধ বন্ধ করতে হবে। শিকাগোর ওহারে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Pinaki Talukdar, T B N twenty four.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।